প্রচন্ড রকম কষ্ট পেলেও কারোর সাথে সেয়ার করে হালকা হতে যাবেন না। হালকা হয়ে গেলে তো দোয়াতে আর চোখের পানি আসবে না। কষ্টগুলো যত্ন সহকারে জমিয়ে রাখুন, দুঃখগুলো ভারী করতে থাকুন। দুনিয়ার মানুষের সাথে দুঃখ ভাগাভাগি করে কি লাভ, যখন তারা সান্ত্বনা ছাড়া আর কিছুই দিতে পারবে না? বরং নিজেকে সবার সামনে স্ট্রং রাখুন যতটা পারা যায়। ঠিক তার বিপরীতে নিজেকে প্রচন্ড রকম ভেঙে চড়ে বিগলিত করে দিন রবের সামনে যতটা পারা যায়। হাজারো মানুষের ভিড়ে মঞ্জিল হারিয়ে ফেললে যেমন অসহায়ত্ব ফিল হয়, তার চেয়েও বেশি অসহায় হয়ে রবের কাছে সাহায্য প্রার্থনা করুন। দোয়া কবুল হলেও আলহামদুলিল্লাহ, আর অপেক্ষা দীর্ঘতর হলেও শুকর আলহামদুলিল্লাহ। যদি এই অপেক্ষার প্রহর গুনতে গুনতে রবের সান্নিধ্যে চলে যাওয়া যায়, তাহলে কে চাইবে এই মধুর নিয়ামত হতে বঞ্চিত হতে? রবের ভালোবাসার চেয়ে বড় চাওয়া আর কি হতে পারে? ইয়া রব, অপেক্ষা যদি দীর্ঘ থেকে দীর্ঘতরই হয়, তাহলে সবরের প্রশান্তিতে অন্তর সিক্ত করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন, আর আমাদের ভিডিওগুলো ইউটিউব অ্যান্ড ফেসবুকেও পেতে আমাদের পেজ এবং চ্যানেলে চোখ রাখতে পারেন, লিঙ্ক বায়োতে দেওয়া থাকবে। ওকে, আমাদের আবারও একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।